আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। গত ভিডিওতে আমরা বলেছিলাম যে বিল্ডিং বা বাড়ি তৈরি করার সময় কি বা কোন ধরনের অ্যাডমিক্সার ব্যবহার করলে সেটা আমার বাড়ির জন্য ভালো হবে। আপনারা যদি ওই ভিডিওটা দেখতে চান তাহলে চ্যানেলে গিয়ে প্রিভিয়াস যে ভিডিওটা আছে সেটা দেখলেই আপনারা বুঝতে পারবেন, অথবা আমরা আই বাটনে দিয়ে দিব। সেখানে আমরা একটা প্রশ্ন তুলেছিলাম যে আসলে কোন কোম্পানির অ্যাডমিক্সার বা কি অ্যাডমিক্সার ক্রয় করলে আমরা ব্যবহার করেও উপকৃত হব এবং পারচেস করেও আমরা লাভবান হব। তো ওই বিষয়টা বোঝানোর জন্য বা কোন কোম্পানির বা কোন ব্র্যান্ডের প্রোডাক্টের প্রাইস কেমন তাই বলবো আজকের ভিডিও। আমরা কোন কোম্পানির অ্যাডমিক্সার কিনে বা কোন কোম্পানির অ্যাডমিক্সার ব্যবহার করে উপকৃত হব সেটা বোঝার জন্য আগে আমাদেরকে তিনটা ক্যাটাগরিতে ভাগ করতে হবে। আমরা ক্যাটাগরি ভাগ করতেছি শুধুমাত্র তাদের ব্যবহারের উপর নির্ভর করে, মানে প্রোডাক্টের ইউজিবিলিটির উপর নির্ভর করে। এখানে কোনো মান বা কোনো কোয়ালিটি দণ্ডকে দাঁড় করে সেটাকে ভাগ করা হয়নি, এটা শুধু ব্যবহারের উপর নির্ভর করে আমরা আপনাদেরকে সেই ক্যাটাগরি অনুযায়ী এক্সপ্লেন করার চেষ্টা করতেছি। Category A, যেখানে এই হাই এন্ডের প্রোডাক্টগুলোকে ধরা হবে, কেননা এগুলা প্রত্যেক লিটার কেমিক্যাল দিয়ে দশ ব্যাগ সিমেন্টের কাজ করা যায়। ক্ষেত্র বিশেষে আপনি প্লাস্টারও সেটা করতে পারবেন, অথবা ঢালাই বা কংক্রিট মিক্সিংও সেটা করতে পারবেন। এখন এই ধরনের প্রোডাক্টগুলোর দাম কেমন হইতে পারে, আমরা প্রত্যেকটারই দাম আপনাকে বিশ লিটার ড্রামের দাম কেমন হইতে পারে সেটা জানিয়ে দিব। উপর নিচে প্রোডাক্টগুলো একটু হয়তো ভেরিয়েশন করবে, বেশি বড় জার কিনলে আপনি একটু ভালো প্রাইস পাবেন, একটু ছোট জার কিনলে একটু প্রাইস বেশি পড়বে এই ধরনের প্রোডাক্টগুলা। তো সেই ক্ষেত্রে এই ধরনের বিশ লিটারের প্রোডাক্টের দাম হচ্ছে পাঁচ হাজার থেকে সাত হাজার, আর পাঁচ হাজার থেকে সাত হাজার টাকার বিনিময়ে আপনি দুইশো ব্যাগ কংক্রিট অথবা প্লাস্টারের কাজ করতে পারবেন। এই ধরনের প্রোডাক্ট কোন কোম্পানির সেটা যদি আমরা এক্সাম্পল ধরি, প্রথমে আসতেছে চিকা, মাস্টার বিল্ডার সলিউশন, তারপরে আসতেছে আপনার এমওআইকে আরামেন্ট, তারপরে আসতেছে বার্জার বা ফসরুক, তারপরে আসতেছে এ ওয়ান বিল্ডিং সলিউশন। এই ধরনের কোম্পানিগুলোর প্রোডাক্ট আপনি মোটামুটি দুইশো ব্যাগের সাথে ব্যবহার করতে পারবেন। এবার হচ্ছে Category B. Category B এ হচ্ছে স্ট্যান্ডার্ড ধরা হয় হচ্ছে মোটামুটি আপনি প্রতি লিটার কেমিক্যাল দিয়ে পাঁচ ব্যাগ কাজ করতে পারবেন, এবং এই ধরনের কেমিক্যালগুলোর দাম প্রতি বিশ লিটারের দাম আপনার তিন হাজার টাকা থেকে শুরু করে সাড়ে চার হাজার টাকা পর্যন্ত হয়ে থাকে। এইখানে আমাদের দেশে অনেক সুনামধন্য ব্র্যান্ড আছে যারা এখানে ঢুকতেছে, এবং ইন্ডিয়ান অনেকগুলা ব্র্যান্ড আমাদের দেশে পাওয়া যায় এই প্রাইস সেগমেন্টে। এটার মধ্যে অন্যতম হচ্ছে আপনার ডক্টর ফিক্সিট, তারপর হচ্ছে আপনার ডিউরাবিল্ড ইন্ডিয়ান, তারপরে হচ্ছে দেশীয় আরএফএল আছে, এশিয়ান পেইন্টস আছে, তারপরে আছে আপনার কিছু ইন্টারন্যাশনাল ব্র্যান্ডও আছে যেটা এটার মধ্যে পড়ে আর কি, এই সাড়ে চার হাজার, তিন হাজার থেকে সাড়ে চার হাজার টাকার রেঞ্জে। Category C যেগুলো হচ্ছে সম্পূর্ণ আমাদের স্বদেশি ব্র্যান্ড, যেগুলো আমাদের দেশে ম্যানুফ্যাকচারিং হয়, আমাদের দেশে মার্কেটিং হয় এবং আমাদের দেশে এই প্রোডাক্টগুলো সাপ্লাই করা হয়। এগুলা সাধারণত আপনি চার ব্যাগের মতো, মানে প্রতি লিটার কেমিক্যালের অপোজিটে চার ব্যাগ ব্যবহার করতে পারবেন। তো সেই ক্ষেত্রে এই প্রোডাক্টগুলো দাম শুরু হয় প্রতি বিশ লিটার আঠারোশো টাকা থেকে শুরু করে তিন হাজার, সাড়ে তিন হাজার টাকা পর্যন্ত বিভিন্ন কোম্পানির বিভিন্ন category wise product price segment হইতে পারে। এক্ষেত্রে ধরেন না অন্যতম হইতে পারে আপনার জন্য ভালো অপশন হইতে পারে অ্যাডিকন, ভালো অপশন হইতে পারে, তারপরে হইতে পারে বোরাল হইতে পারে, এবিসি হইতে পারে, তারপরে হচ্ছে আপনার ডক্টর ফিক্সিটে বা ফস্ট্রোকেরও কিছু প্রোডাক্ট আছে যেগুলো এই সেগমেন্টে চলে আসে। এছাড়া আরো বিভিন্ন পেইন্টস কোম্পানির প্রোডাক্ট আছে যা আপনি এই সেগমেন্টটাতে পাবেন। তো এই ধরনের প্রোডাক্ট যখন আপনি পারচেস করবেন তখন হচ্ছে প্রোডাক্ট একটা কোম্পানির অনেকগুলো প্রোডাক্ট থাকে, অনেকগুলো ক্ষেত্রের জন্য অনেকগুলো প্রোডাক্ট ভেরিয়েশন থাকে, দেখতে একরকম হইতে পারে কিন্তু প্রোডাক্টের কার্যকারিতা এবং নাম ভিন্নতার কারণে প্রোডাক্টের প্রাইস সেগমেন্ট ভিন্ন হইতে পারে। তো আপনারা যখন প্রোডাক্টটা পারচেস করবেন, কিনবেন, তখন এই বিষয়গুলোকে বিবেচনা করে কিনবেন, আমার সেটার ইউজেবিলিটি কতটুকু। আবার ক্ষেত্র বিশেষ এমনও আছে যে চার ব্যাগ ইউজেবিলিটি কিন্তু সেটার দাম ছয় হাজার টাকাও হইতে পারে, এটা ক্ষেত্র বিশেষ। কিন্তু সাধারণত কমন ওয়াইজ আমরা আপনাকে বলে দিছি যে এই ধরনের প্রোডাক্ট রেঞ্জ এবং এই ধরনের কোম্পানির প্রোডাক্ট কিনলে আপনার এই ধরনের প্রাইস সেগমেন্ট আসবে। আর ভালো সোর্স থেকে কিনতে পারলে সবগুলোই আপনি আরো ভালো প্রাইসে পাবেন। এখন আমাকে যদি পার্সোনালি আপনি একটা প্রশ্ন করেন যে জিজ্ঞাসা করতে পারেন আসলে কোন কোম্পানির কেমিক্যাল ব্যবহার করা ভালো, আমি প্রথমে বলবো আপনার নিকটস্থ ইঞ্জিনিয়ারের পরামর্শ গ্রহণ করুন। আর আরেকটা বিষয় হচ্ছে আপনি যখন হাই এন্ড ইন্টারন্যাশনাল ব্র্যান্ড অথবা ভালো কোনো কোম্পানির প্রোডাক্ট কিনবেন সেটাই আপনার জন্য বেশি সাস্টেনেবল হবে এবং মানে কিনতেও আপনি সাশ্রয় হবে। যদিও দেখলাম যে বেশি টাকা পে করতেছেন কিন্তু ইউজিবিলিটির দিক থেকে সেটা আপনাকে অনেক সাশ্রয়ী দিবে আর কি। তো আপনি আমাদেরকে জানাইতে পারেন আপনি যদি বিল্ডিং করে থাকেন কোনটা ব্যবহার করছেন, অথবা বিল্ডিং করলে আপনার কোনটা ব্যবহার করার ইচ্ছা আছে, অথবা আপনি যদি এই ধরো এখান থেকে কোনো প্রোডাক্ট পারচেস করতে চান আমাদের কমেন্ট বক্সে লিখে দিলে বা আমাদেরকে মেসেজ করলে সেই প্রোডাক্টটা পৌঁছে যাবে আপনার কাঙ্ক্ষিত জায়গায়। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে দোয়া করবেন আর লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।